নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে ভয়ে ভরা উপত্যকা গল্পটা পড়ছি। আজ প্রথমার্ধের প্রথম পর্ব শুরু করলাম। জানো, আমার মনে হয়, অধৈর্যভাবে হোমস বলে উঠলেন, হুঁ, আমি হলে তো তাই করতাম। জীবনে অনেক দুঃখ কষ্ট পেয়েছি বটে, কিন্তু তা সত্ত্বেও স্বীকার করতে বাধ্য হচ্ছি, ওর এই টিটকিরির সুরে বাধা দেওয়ায় অত্যন্ত বিরক্ত হলাম আমি। কঠিন কণ্ঠে বললাম, দেখো হোমস, মাঝে মাঝে তোমায় সহ্য করা সত্যি কঠিন হয়ে ওঠে। নিজের চিন্তা এমনই ডুবেছিলেন তিনি যে সঙ্গে সঙ্গেই আমার এই কঠোর মন্তব্যের কোনো উত্তর দিলেন না। হাতে ভর করে না খাওয়া প্রাতরাশ সামনে রেখে একটা খাম থেকে যে কাগজের টুকরোটা খুলেছিলেন সেটার দিকে তাকিয়ে রইলেন একদৃষ্টে। তারপর খামটা নিয়ে আলোর কাছে ধরে সেটার দু পিঠই খুব যত্ন করে পরীক্ষা করলেন। চিন্তাগ্রস্তভাবে বললেন, হাতের লেখাটা যে পোর্লকের তাতে সন্দেহ মাত্র নেই, যদিও ওর হাতের লেখা এর আগে আমি মাত্র দুবার দেখেছি। গ্রিক ই অক্ষরটার উত্তর দিকের ওই অলঙ্করণটা ওর বৈশিষ্ট্য, এবং পোর্লকেরই যদি হয় তো এটা যে অত্যন্ত জরুরি তাতে সন্দেহ নেই। কথা যেন তিনি আমার সঙ্গে নয়, নিজের মনেই বলছেন, এবং এ কথায় আমার মনে যে কৌতূহলের সঞ্চার হলো, আমার বিরক্তি কেটে গেল তাতে। জিজ্ঞাসা করলাম, কে এই পরলোক? পরলোক হলো একটা ছদ্মনাম, অর্থাৎ যা থেকে শনাক্ত করা হয় আর কি। তার অন্তরালে যে ব্যক্তি, সে নিজে তাকে ধরা ছোঁয়ার বাইরে। আগের একটা চিঠিতে সে স্পষ্টই লিখেছিল যে নামটা তার নিজের নয়, এবং বলেছিল মহানগরীর লক্ষ লক্ষ জনতার মধ্যে তাকে শনাক্ত করা আমার পক্ষে সম্ভব হবে না। পর্লকের গুরুত্ব তার নিজের জন্য নয়, বিরাট ব্যক্তির সঙ্গে তার সংস্পর্শ তার জন্যে। কল্পনায় দেখো পাইলট ফিশ এর সঙ্গে হাঙ্গরের আর শিয়ালের সঙ্গে সিংহের সম্পর্কটা, অর্থাৎ যে কোনো তুচ্ছ জিনিসের সঙ্গে যে কোনো ভয়ঙ্কর জিনিসের ভয়ঙ্কর বললেও ঠিক হয় না, যত সম্ভব অশুভ হতে পারে এমন কোনো বস্তুর যেমন সম্পর্ক আর কি। আর এই ব্যাপারে সে আমার পরিধির মধ্যে আসছে। প্রফেসর মরিয়ার্টির কথা তো আমার কাছে শুনেছ, সেই বিখ্যাত অপরাধী বৈজ্ঞানিকের কথা বলছো, শয়তানদের মধ্যে যার ততটাই খ্যাতি যতটা।
লজ্জা দিলে হে ওয়াটসন, মৃদু আপত্তির স্বরে হোমস বললেন। আমি বলতে যাচ্ছিলাম যতটা সাধারণ মানুষের তার সম্বন্ধে অজ্ঞতা। নিয়েছ, পরিষ্কার এক হাত নিয়েছ হে, বলে উঠলেন হোমস। এমন একটা দুষ্টুমি মাখা আকস্মিক রসিকতা তোমার মধ্যে দেখা দিচ্ছে দেখছি, যার জন্য আমায় সাবধান হতে হবে আগে থেকে। কিন্তু মরিয়ার্টিকে অপরাধী বললে তুমি আইনের চোখে মানহানিতে পড়ে যাবে হে, আর সেইখানেই হলো যত বিস্ময়। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মতলববাজ হলো সে, যত রকম শয়তানি সেসবের মূলে হলো সে। তারই মস্তিষ্কে চলে অপরাধ জগতের ক্রিয়াকলাপ। অথচ এমনই সেই মস্তিষ্ক যা বিভিন্ন দেশের ভাগ্য নিয়ন্ত্রণে সমর্থ, কিন্তু জনসাধারণের চোখ থেকে এতই দূরে এবং এমনই সন্দেহের ঊর্ধ্বে হয়ে থাকে, আর নিজের কাছে অত্যন্ত ব্যুৎপন্ন হয়েও এমনভাবে নিজেকে একেবারে বিচ্ছিন্ন করে রাখে যে তার সম্বন্ধে এই যে কথাগুলো তুমি বললে, এর জন্য সে তোমার নামে মামলা রুজু করে ক্ষতিপূরণ হিসেবে তোমার সারা বছরের পেনশনের টাকাটা। আর হ্যাঁ, সুবিখ্যাত লেখকই তো সে, ডায়নামিক্স অফ অ্যান অ্যাস্টেরয়েড গ্রন্থের সুবিখ্যাত লেখকই তো সে। পিওর ম্যাথমেটিক্সের উচ্চস্তরের সে বই, যে তার সমালোচনার যোগ্য মানুষই নাকি বিজ্ঞান জগতে দুর্লভ। এমন লোকের কি দুর্নাম করা যায়? দুর্মুখ ডাক্তার আর অপমানিত প্রফেসর, এই হবে যথাক্রমে তোমাদের দুজনের পরিচিতি। একেই বলে প্রতিভা। তবে ওর থেকে নিম্নস্তরের শত্রুদের হাতে যদি মারা না যায় তো আমার দিন একদিন আসবে। হ্যাঁ হ্যাঁ, এই পরলোক নামে পরিচিত লোকটি হচ্ছে সেই শৃঙ্খলের একটা অংশ, খানিকটা উপরের দিকে। গোপনে বলে রাখি, অংশটি যে বিশেষ মজবুত তা নয়। যতদূর পরীক্ষা করে দেখেছি, শৃঙ্খলের দুর্বলতম অংশই হচ্ছে সে। তা শৃঙ্খলের শক্তি তো ঠিক ততটাই যতটা শক্তি তার দুর্বলতম অংশে। ঠিক বলেছ ওয়াটসন। আর সেজন্যই পরলোকের এতটা গুরুত্ব। অধিকার সম্বন্ধে কতগুলো প্রাথমিক উচ্চাকাঙ্ক্ষার তাগিদে আর মাঝে যে বিশেষ উৎসাহ হিসেবে আমার কাছে একটা করে 10 পাউন্ডের নোট পেয়ে সে দু একবার কোনো কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আগে থেকে আমায় খবর দিয়েছে। এই খবরের উদ্দেশ্য হলো অপরাধের প্রতিশোধ নেওয়া নয়, অপরাধ যাতে না সংগঠিত হয় সেই চেষ্টা করা। সন্দেহ নেই এ সংকটটাতেও সেই ধরনেরই কোনো খবর পাব। না খাওয়া খাবারের প্লেটের উপর কাগজটা ভালো করে বিছিয়ে রাখলেন হোমস। উঠে দাঁড়ালাম আমি। তার উপর দিয়ে ঝুঁকে পড়ে সেই অদ্ভুত লেখাটার দিকে একদৃষ্টে তাকিয়ে রইলাম। লেখাটা হলো, 534 C2 13 127 36 31 4 17 21 41। Douglas 109 293 537। Bilstone 26 Bilstone 9 47 171। এ থেকে কি বুঝছ হোমস? পরিষ্কার বোঝা যাচ্ছে এ হলো কোনো গোপন খবর দেবার চেষ্টা। কিন্তু সংকেতে দেওয়া খবরের কি অর্থ যদি সংকেতে ইঙ্গিত দেওয়া না থাকে? তা এক্ষেত্রে সত্যিই তা নেই বটে। এক্ষেত্রে বলছো কেন? কারণ অনেক সংকেতই আমি অত্যন্ত স্বচ্ছন্দে পড়তে পারি। যেমন পড়তে পারি হারানো প্রাপ্তি নিরুদ্দেশের প্রলাপের অন্তর্নিহিত অর্থ। এসব সহজ সরল ধাঁধার সমাধান করতে মগজের উপর কোনো চাপ পড়ে না, বেশ মজাই লাগে বরং। কিন্তু এক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। বোঝাই যাচ্ছে কোনো বিশেষ বইয়ের কোনো বিশেষ পৃষ্ঠার কথা বলতে চায়, কিন্তু যতক্ষণ না জানতে পারছি কোন বই আর কোন পৃষ্ঠা ততক্ষণ কিছুই করা যাবে না। কিন্তু তাহলে ডগলাস আর বালস্টোন কথা দুটো কেন? নিশ্চয় এই নাম দুটো বইটার ওই পৃষ্ঠায় পাওয়া যাবে না। তা বইটার উল্লেখ করেনি কেন? বন্ধুরা তোমার যে সহজাত প্রতিভার এত তারিফ করে, তাই তো তোমায় নিবৃত্ত করবে একই খামে সংকেত আর ধাঁধা একসঙ্গে পাঠাতে। কারণ যদি চিঠিটা বিপথে যায় তো মহা বিপদের সম্ভাবনা। কিন্তু আলাদা করে পাঠালেও ক্ষতি হবে কেবলমাত্র যদি দুটো চিঠি হারায়। দ্বিতীয় চিঠিটারও আসবার সময় হয়ে গেছে, নিশ্চয় তা কোনো ব্যাখ্যা কিংবা সেটাই বেশি সম্ভব। যে বইয়ের পৃষ্ঠার কথা উল্লেখিত হয়েছে সেই বইটাই এসে যাবে। এবং মাত্র কয়েক মিনিটের মধ্যেই হোমসের হিসেব মতো ভৃত্য বিল প্রত্যাশিত চিঠিটা নিয়ে হাজির। খামটা খুলে হোমস বললেন, সেই একই হাতের লেখা। এবং তারপর চিঠিটা খুলেই মহা আনন্দের সঙ্গে বলে উঠলেন, সই করাও দেখছি, এবার নিশ্চয় কাজটা এগোবে ওয়াটসন। কিন্তু লেখাটা পড়ে তার ভ্রু অন্ধকার হয়ে গেল। বলে উঠলেন, আরে এ তো বড় হতাশার ব্যাপার হয়ে দাঁড়ালো। আমাদের সমস্ত আশাই যে ব্যর্থ হতে চলেছে। পরলোকের কিছু বিপদ আপদ হলো কিনা কে জানে। চিঠিটা হলো, প্রিয় মিস্টার হোমস, এ ব্যাপারে আমি অগ্রসর হব না, অত্যন্ত বিপজ্জনক। আমায় সন্দেহ করা হচ্ছে, দেখতেই পাচ্ছি। অপ্রত্যাশিতভাবে আমার কাছে তিনি এসে পড়েন। তখন আমার খামটায় ঠিকানা লেখা হয়ে গেছে, সংকেতের ইঙ্গিতটা জানাবার জন্যই লিখছিলাম। যাই হোক, সেটা চাপা দিতে পেরেছি। দেখতে যদি পেতেন মহা বিপদে পড়তাম তাহলে। কিন্তু তাহলেও তার চোখে সন্দেহ ফুটে উঠেছে। সংকেত লিপিটা পুড়িয়ে ফেলুন, ওটা আর আপনার কোনো কাজেই লাগবে না। ফ্রেড পোরলক। কাগজটা পাকাতে পাকাতে হোমস কিছুক্ষণ চুপচাপ বসে আগুনের দিকে তাকিয়ে ভ্রু কুচকাতে লাগলেন। শেষ পর্যন্ত বললেন, অবশ্য হয়তো কিছুই নয় ব্যাপারটা। প্রতারক তাই বিবেকের তাড়নার ফলেই হয়তো তার চোখে অমন বাসা প্রত্যক্ষ করেছে। এই তিনিটা বুঝি প্রফেসর মরিয়ার্টি? ঠিক ধরেছ, ওর দলের কোনো লোকের কাছে তিনি হচ্ছেন স্বয়ং মরিয়ার্টি ছাড়া আর কেউ না। কিন্তু কি করতে পারেন তিনি? হুম, এ একটা মস্ত প্রশ্ন। ইউরোপের একেবারে প্রথম শ্রেণীর মস্তিষ্কের অধিকারী কোনো মানুষ যখন তোমার বিরুদ্ধে দাঁড়ায়, অন্ধকারের যাবতীয় শক্তিশালী মানুষ তার পেছনে, সম্ভাবনার কোনো সীমা পরিসীমা তখন থাকে না। তবে স্পষ্টই বোঝা যাচ্ছে আমাদের বন্ধু পরলোক ভয়ে একেবারে আত্মহারা হয়ে পড়েছে। চিঠির আর খামের হাতের লেখা দুটো তুলনা করে দেখো। চিঠিটা লেখা হয়েছিল, পরলোক বলছে, এই দুর্ভাগ্যজনক সাক্ষাৎকারের আগে। এই চিঠিটা কেমন দিব্যি স্পষ্ট আর শক্ত হাতে লেখা, আর খামের লেখাটার পাঠোদ্ধারই কঠিন। কিন্তু কেন সে লিখতে গেল? এমনিতেই তো পাঠিয়ে দিতে পারত। তার কারণ হয়তো সেক্ষেত্রে আমি ওর সম্বন্ধে খোঁজ করতাম এবং তার ফলে হয়তো তাকে প্রচুর অসুবিধায় পড়তে হতো। তা বটে, নিশ্চয়ই। ইতিমধ্যে আমি সাংকেতিক লিপিটা তুলে নিয়েছি। এই কাগজের টুকরোটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ খবর রয়েছে, অথচ তার পাঠোদ্ধার করা মানুষের অসাধ্য। একথা মনে হলে মাথা খারাপ হওয়ার জোগাড় হয়। হোমস তার না খাওয়া প্রাতরাশ সরিয়ে রেখে বিস্বাদ পাইপটা মুখে দিলেন। একাগ্রভাবে কোনো বিষয়ে মনসংযোগে করবার সময় তাই করতেন তিনি। এমন কিছু হয়তো ওর মধ্যে আছে তোমার তীক্ষ্ণ বুদ্ধিতে যা ধরা পড়ে। নিছক যুক্তি দিয়ে এসো আমরা সমস্যাটার বিচার করি। লোকটি কোনো একটা বইয়ের উল্লেখ করছে, এই নিয়ে আমরা শুরু করছি। খানিকটা অস্পষ্ট নয় কি সেটা? আচ্ছা, দেখাই যাক না তদন্তের ক্ষেত্রটা একটু সংকীর্ণ করা যায় কি না। এ বিষয়ে মনোনিবেশ করে এখন দেখছি যতটা ভেবেছিলাম ঠিক ততটা দুর্ভেদ্য হয়তো এটা নয়। আচ্ছা, এই যে বইটার কথা হচ্ছে সে সম্বন্ধে কি ইঙ্গিত আমরা পাচ্ছি? কিছুই না। না না, নিশ্চয়ই অতটা হতাশ হওয়ার মতো কিছু হয়নি। সংকেত লিপিটা তো 534, এই বড় হরফে লেখা অঙ্কটা দিয়ে শুরু হয়েছে, তাই না? আচ্ছা, এই অনুমান নিয়ে তো অগ্রসর হতে পারি যে সংকেত লিপিটা যে বইটার কথা বলতে চায় তারই পৃষ্ঠা সংখ্যা এটা। অতএব ইতিমধ্যেই জানতে পারছি যে বইটা একটা খুব বড় বই। এই খবরটা কাজে লাগবে বই কি। আচ্ছা, এই বড় বইটার সম্বন্ধে আর কি ইঙ্গিত আমরা পেতে পারি? পরের চিহ্নটা হচ্ছে C2। এ থেকে কি বুঝলে ওয়াটসন? নিশ্চয় 2 নম্বর অধ্যায়, চ্যাপ্টার। উহু, মোটেই না। নিশ্চয় স্বীকার করবে ওয়াটসন, পৃষ্ঠার নম্বরের পরে আর অধ্যায়ের উল্লেখের প্রয়োজন হয় না। তাছাড়া দেখো, যে বইয়ের দ্বিতীয় অধ্যায়ে 534 পৃষ্ঠার উল্লেখ, কি প্রকাণ্ডই না সে বইয়ের প্রথম অধ্যায়টা হবে। আমি বলে উঠলাম, নিশ্চয় তাহলে কলাম বা স্তম্ভ। চমৎকার ওয়াটসন, আজ সকালে তোমার মাথা দারুণ খেলছে দেখছি। স্তম্ভ যদি না হয় তো কি বলেছি? আচ্ছা, তাহলে একটা মস্ত বই আমরা পাচ্ছি, দুই স্তম্ভে ছাপা, এবং স্তম্ভগুলো খুব বড় বড়, কারণ সংকেতে লেখা একটা কথার সংখ্যা হচ্ছে 293। আচ্ছা, এখানেই কি আমাদের যুক্তি প্রয়োগের সীমারেখা টানতে হবে? সেরকমই তো মনে হচ্ছে। এ কথা বলে কিন্তু তুমি নিজের উপরে অবিচার করছো ওয়াটসন। আর একবার বুদ্ধির চমক প্রয়োগ করো দেখি। আচ্ছা, বইটা যদি কোনো সাধারণ বই না হতো তাহলে নিশ্চয় পাঠিয়ে দিত সেটা। তা না করে সে ঠিক করেছিল সে বইটি সম্বন্ধে সংকেত এই চিঠিতে পাঠাবে, তার মতলবে বাধা পড়ার আগে। মনে হয় এ থেকে বুঝতে হবে সেটা এমনই একটা বই যা সংগ্রহ করা আমার পক্ষে কঠিন হবে না।
বইটি তার আছে, তাই সে ধরে নিয়েছে যে আমারও আছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে অতি সাধারণ বই সেটা। হ্যাঁ, এ হতেই পারে। অতএব আমাদের তদন্তের ক্ষেত্র সংকীর্ণ হয়ে এই দাঁড়িয়েছে যে সেটা একটা খুব বড় বই, দুই স্তম্ভে ছাপা, এবং এমনই বই যা সচরাচর পাওয়া যায়। নিশ্চয় বাইবেল। বিজয়ীর ভঙ্গিতে আমি চিৎকার করে উঠলাম। বেশ বলেছ ওয়াটসন, কিন্তু তাহলেও ঠিক হয়নি। কিন্তু বাহাদুরিটা নিতে চাইলে আমি এমন কোনো বইয়ের নাম করতাম না যার মরিয়ার্টির কোনো সঙ্গীর হাতের কাছে থাকার সম্ভাবনা নিতান্তই কম। তাছাড়া বাইবেলের এত রকম সংস্করণ পাওয়া যায় যে নিশ্চয় কোনো বিশেষ বইয়েরই উল্লেখ করেছে যার একাধিক সংস্করণ নেই এবং যার পৃষ্ঠা সংখ্যার সঙ্গে আমার বইয়ের পৃষ্ঠা সংখ্যা মিলবে। কিন্তু এমন বই তো খুব কমই পাওয়া যাবে। ঠিক বলছে। আর ওইখানেই আমাদের যুক্তি। তদন্তের ক্ষেত্র কমে এসে দাঁড়িয়েছে। বিশেষ কোনো বই যা যে কোনো লোকেরই কাছে থাকার কথা। তবে কি ব্র্যাডশো? তাতে অসুবিধা আছে ওয়াটসন। ব্র্যাডশো শব্দসম্ভার অত্যন্ত সংক্ষিপ্ত, সীমিত। সাধারণ কোনো খবর পাঠাবার উপযুক্ত কথা তাতে না থাকারই কথা। সুতরাং ব্র্যাডশো বাদ দিলাম এবং অভিধানও সেই একই কারণে বাতিল। কি তাহলে বাকি রইল? পাজি। চমৎকার, নিশ্চয় এবার ঠিক ধরেছ ওয়াটসন। হ্যাঁ, পাজিই তো। হুইটকার্স এলমেনাক এর কথা ভেবে দেখো। বইটির বহুল প্রচার, সেরকম তো পৃষ্ঠা সংখ্যাও এতে আছে। দুই স্তম্ভে ছাপা হয়। বইটির প্রথম দিকটা খানিকটা বাঁধা ধরার মধ্যে হলেও শেষের দিকটা অনেকটা আলগা। ডেস্ক থেকে বইটি তুলে নিলেন তিনি। এই হলো পৃষ্ঠা 534, দ্বিতীয় স্তম্ভ। ব্রিটিশ ইন্ডিয়ার বাণিজ্য সঙ্গতি নিয়ে দিব্যি টাসা স্তম্ভটা। কথাগুলো লেখো দেখি। 13 নম্বর হলো মারাঠা। খুব শুভারম্ভ বলে তো মনে হচ্ছে না। 127 নং হচ্ছে গভর্নমেন্ট, যার অবশ্য কিছু মানে হয়, কিন্তু আমাদের বা প্রফেসর মরিয়ার্টির ব্যাপারে তো অবান্তর বলেই মনে হচ্ছে। আচ্ছা, মারাঠা গভর্নমেন্ট কি করছে দেখা যাক এবার। হায় হায়, পরের কথাটাই হলো শুয়োরের খাড়া খাড়া লোম। দুর্ভাগ্য ওয়াটসন, আর আমাদের কিছুই করার রইল না। কথাটা হালকা সুরে বললেও যেভাবে তার ঘন ভ্রুজোড়া কুঁচকে উঠল তাতে বুঝতে বাকি রইল না তিনি কত বিরক্ত আর হতাশ হয়েছেন। আমি আর কি করব, মন খারাপ করে বসে রইলাম আগুনের দিকে তাকিয়ে। বেশ কিছুক্ষণের স্তব্ধতা। তারপরে হঠাৎ হোমস উচ্ছ্বাসের সঙ্গে এক দৌড়ে গিয়ে আর একটা হলদে রঙের বই নিয়ে এলেন। বলে উঠলেন, অতি আধুনিক হওয়ার শাস্তি হলো এই। আজ জানুয়ারি 7 তারিখ, সুতরাং নতুন বছরের পাঁজিটা দেখাই আমাদের পক্ষে স্বাভাবিক। কিন্তু পরলোকের পক্ষে পুরানো পাঁজি দেখারই সম্ভাবনা বেশি, এবং চিঠিটা যদি সে লিখতে পারত তো নিশ্চয়ই তাতে তা বলে দিত। এবার দেখা যাক 534 পৃষ্ঠা কি বলে। 13 নং হলো দেয়ার। ভরসা হচ্ছে একটু একটু।
127 হচ্ছে ইজ হল there is. হোমসের চোখে উত্তেজনার আলো, সরু সরু নার্ভাস আঙ্গুলগুলো ছটফট করছে। তিনি পড়ে চললেন, ডেঞ্জার। বাহ, চমৎকার চমৎকার। লিখে না Watson, there is danger, may come very soon one. বিপদ আছে, অবিলম্বেই আসতে পারে। তারপর ডগলাস নামটা, rich country now at Birlstone house, Birlstone, confidence is pressing. ধনী গ্রাম্য ভদ্রলোক এখন বার্লস্টোনের বাড়ি, জরুরি। দেখলে ওয়াটসন, নিছক যুক্তি প্রয়োগের ফল দেখলে তো? সবজিওয়ালার ওখানে যদি লরেলের মালা বিক্রি হতো, নির্ঘাত আমি বিলিকে দিয়ে একটা আনিয়ে নিতাম। তার কথা মতো লেখবার ফলে যে অদ্ভুত সংবাদটা ফুলস্কেপ কাগজে ফুটে উঠল, একদৃষ্টে তাকিয়ে রইলাম সেটার দিকে। বলে উঠলাম, কোনো খবরের প্রকাশ করার কি জবরজড়ং পদ্ধতি? ঠিক তার উল্টো, বরং বলবো ভারী চমৎকারভাবে এই কাজটা করেছে। মাত্র একটা স্তম্ভ থেকে কোনো খবর প্রকাশ করতে হলে সব কথাই ঠিকমতো পেয়ে যাবে এমন আশা করা অন্যায়। কিছুটা পত্রপাঠকের বুদ্ধিবৃত্তির উপর ছেড়ে দিতে হবে, সে যেই হোক ধনী ভদ্রলোক। এই হলো আমার বিশ্লেষণ। যাই হোক, এ যে প্রচুর কার্যকরী তাতে সন্দেহ নেই। প্রকৃত শিল্পীর কোনো ভালো কাজ তার ঈপ্সিত মান পর্যন্ত না পৌঁছলে তার মনে গভীর দুঃখ হয় বটে, কিন্তু তা সত্ত্বেও যেন নৈর্ব্যক্তিক আনন্দ তার মনে জাগে। সেই আনন্দ হোমসের মনে। সাফল্যে উৎফুল্ল হয়ে তিনি মুচকি হাসছেন। এমন সময় দরজা ঠেলে বিলের প্রবেশ। স্কটল্যান্ড ইয়ার্ডের ইন্সপেক্টর ম্যাকডোনাল্ডকে নিয়ে এসে ঘরে এলো। 1880 খ্রিস্টাব্দের শেষাংশের প্রথম দিকটা তখন। এলেক ম্যাকডোনাল্ডের যে দেশজোড়া নাম এখন, তার কিছুই তখনও তার হয়নি। গোয়েন্দা বিভাগের নির্ভরযোগ্য তরুণ, এর বেশি তার কোনো পরিচয় তখনও পর্যন্ত ছিল না। তবে বেশ কয়েকটা মামলায় সে সাফল্য লাভ করেছে। তার দীর্ঘ অস্থিবহুল শরীরে অসাধারণ শক্তির পরিচয়। তার মস্ত মাথার খুলিতে আর পুরু ভ্রুজোড়ার আড়াল থেকে সর্বে গর্তে বসা উজ্জ্বল দুচোখে বুদ্ধির প্রকাশ। কথা কম বলে, কাজ করে নিখুঁতভাবে, সহজে হাল ছাড়ে না। তার উচ্চারণে প্রচুর এবারডনের মানুষের টান। ইতিমধ্যে বার দুয়েক সে হোমসের সাহায্যে সাফল্য লাভ করেছে। হোমসের এতে একমাত্র আনন্দ তার বুদ্ধিবৃত্তি কাজে লাগানো। এই কারণেই এই স্কচ ডিটেকটিভটির তার উপর প্রচুর শ্রদ্ধা হয় এবং এই শ্রদ্ধার ফলেই সে অসুবিধায় পড়লেই সম্পূর্ণ নিঃসংকোচে তার সঙ্গে পরামর্শ করতে আসে। সাধারণ স্তরের মানুষ নিজের সীমা অতিক্রম করতে পারে না, কিন্তু বিশেষ যে দক্ষ প্রজ্ঞাকে চিনতে তার সময় লাগে না। এবং এই দক্ষতা ম্যাকডোনাল্ডের যেটুকু ছিল তাতে সে বুঝেছিল যে এমন একজনের সে সাহায্য নিতে চলেছে সারা ইউরোপে কি প্রজ্ঞায় আর অভিজ্ঞতায় যার সমকক্ষ কেউ নেই। হোমসের বন্ধুপ্রীতি যে খুব বেশি ছিল তা নয়, কিন্তু এই বিশালাকায় স্কচটির উপর তার বিরক্তি ছিল না।
দেখলে হাসি মুখে স্বাগত জানাতেন। বললেন, এই যে ম্যাক, বেশ তাড়াতাড়ি এসে গেছ। জানোই তো কথায় বলে, ভোরের প্রথম পাখির ভাগ্যেই সেরা পোকাটি জুটে। তুমি যখন এসেছ, আশঙ্কা হচ্ছে নিশ্চয় কিছু অপরাধ ঘটেছে। আশঙ্কা হচ্ছে, না হলে যদি বলতেন আশা হচ্ছে, তাহলেই বরং আমার মনে হয় খানিকটা সত্যি বলা হতো। অর্থপূর্ণ ভঙ্গিতে হেসে সে বলল, দুই এক চুমুক মিস্টার হোমস, তাহলেই আর সকালবেলা এই কনকনে ভাবটা থাকবে না। না, সিগারেট খাবো না, ধন্যবাদ। এখন যেতে হবে, কারণ এসব মামলায় আপনি তো ভালো করেই জানেন প্রথম দিকের তদন্তেই কাজ হয় বেশি। কিন্তু কিন্তু হঠাৎ থেমে গেল ইন্সপেক্টরটি। পরম বিস্ময়ের সঙ্গে টেবিলের উপরের একটা কাগজের দিকে একদৃষ্টে তাকিয়ে রইল। এই কাগজটাতেই আমি ধাঁধাটার সমাধান লিখছিলাম। তুতলাতে তুতলাতে বলে উঠল, এ কি ডগলাস, বার্লস্টোন, ব্যাপার কি মিস্টার হোমস? এই যে রীতিমতো ভেলকি, কোথা থেকে এইসব নাম পেলেন বলুন তো? এ হলো একটা ধাঁধা, ডক্টর ওয়াটসন আর আমি যার সমাধানের চেষ্টায় ছিলাম। কিন্তু কেন বলতো, এ নামগুলো আবার কি দোষ করল? বিস্ময়াহত ইন্সপেক্টর একবার আমার আর একবার হোমসের দিকে তাকালো। বলল, সেটা হলো এই যে বার্লস্টোনের ম্যানর হাউসের মিস্টার ডগলাস আজ সকালে অত্যন্ত নিষ্ঠুরভাবে নিহত হয়েছেন। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।